ঝড় বৃষ্টির সতর্কতা এখনও রয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে আগামী দিনগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। বর্ষা এখনও কমেনি। দক্ষিণবঙ্গে যে বৃষ্টি হতে যাচ্ছে আগামী দিনগুলিতে আবারও নিম্নচাপ প্রবেশ করবে, আর নিম্নচাপ থেকেই ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাসও রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তো কী পরিমাণ বৃষ্টি হবে তা আমরা দেখে নেব। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তো কী পরিমাণ আসছে এবং ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা তাও আমরা দেখে নিচ্ছি। তো আমরা প্রথমে চলে যাচ্ছি আজকে এবং আগামীকাল বাংলাদেশ ত্রিপুরা রাজ্যে কী পরিমাণ বৃষ্টি হতে পারে, তাতে কোন কোন জেলায় কোন সময় থেকে বৃষ্টি থাকবে, এছাড়া আগামী দিনগুলিতে কী পরিমাণ বৃষ্টি হবে তা আমরা দেখে নেব যে নিম্নচাপ কমছে কিনা, আবহাওয়া পরিষ্কার হচ্ছে কিনা। আজ 3রা জুন মঙ্গলবার 2025। আজকে সকাল থেকে দেখুন যেটা দেখতে পাচ্ছি, আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, সিলেট, আসামের শিলচরের দিকে কিছু নিম্নচাপ আছে। এছাড়া তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরায় এইসব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের কিছুটা বৃষ্টি হতে পারে আমরা যেটা দেখতে পাচ্ছি। এছাড়া তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে রংপুর, রাজশাহী, খুলনার সাইড নিয়ে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আছে। আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামে ছিটাফোটা কিছুটা বৃষ্টি হতে পারে সন্ধ্যার দিক দিয়ে। মধ্যরাত্রির মধ্যে গেলে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে এছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আগামীকাল সকালের মধ্যে গেলে দেখুন দেখতে পাচ্ছি লাল সতর্কতা জারি থাকবে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, বরিশালের দিকে। এইসব জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে বজ্র বিদ্যুৎ সহ, দমকা জোরো হওয়াও থাকতে পারে আমরা যেটা দেখতে পাচ্ছি। তো আগামীকাল সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায়। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে আসামের শিলচর সহ যেটা দেখতে পাচ্ছি। আগামীকাল দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরে, রংপুর, রাজশাহীর দিকে কিছুটা পরিষ্কার থাকবে। তো বন্ধুরা আমরা যেটা দেখতে পাচ্ছি আগামীকাল সারাদিন ভরই বৃষ্টি হতে পারে, বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, মোটামুটি মেঘলাভাব থাকবে, তবে তেমন বৃষ্টি হবে না। মধ্যরাত্রির মধ্যে গেলে রংপুর, সিলেট, ময়মনসিংহের দিকেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া আমরা যদি 5 তারিখ বৃহস্পতিবারের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি সকাল থেকে আবারও কিছুটা নিম্নচাপ সম্পূর্ণ বাংলাদেশের দিকে প্রবেশ করবে। আমাদের ত্রিপুরা রাজ্যে কিছু ছিটাফোটা বৃষ্টি হবে। তো বন্ধুরা এক কথায় আমরা যেটা দেখতে পেলাম আবারও এই নিম্নচাপের কারণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আগামী দিনগুলিতেও। প্রত্যেক দিন সকাল থেকেই নিম্নচাপ সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে থাকতে পারে। আগামী 6 তারিখ 7 তারিখের মধ্যে গেলেও প্রত্যেক দিন সকালেই কিছু নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা, যার কারণে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তো বন্ধুরা আগামী 8 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে, বাংলাদেশ, ত্রিপুরা রাজ্যে প্রত্যেকদিন সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি। তো এখন দেখে নিচ্ছি যে বঙ্গোপসাগরের আপডেট কি আছে, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের কি সম্ভাবনা আগামী দিনগুলিতে নজর রাখলে আগামী 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখের মধ্যে গেলে দেখতে পাচ্ছি তেমন নিম্নচাপ নেই। বঙ্গোপসাগরে 8 তারিখের পর থেকে কিছুটা নিম্নচাপ আসবে, তাও আন্দামান দ্বীপপুঞ্জ হয়ে মায়ানমারের উপকূলের দিকে। তো হয়তো আমরা যেটা দেখতে পাচ্ছি এই মাসের মাঝামাঝির পর থেকে হয়তো নিম্নচাপ তৈরি হতে পারে, এরই মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হলে হতে।